এখন আমি রয়েছি ঝাড়খণ্ড আর পুরুলিয়ার বর্ডারের কাছাকাছি, বামুনডিহি জায়গাটির নাম। আর এই হচ্ছে কংসাবতী নদী। আমি আমার এই জীবনের প্রথম আমি এরকম শুকনো নদী বাইক চালিয়ে জলের মধ্যে দিয়ে পার করলাম। জাস্ট এইটুকুনি জল, আর কোথাও জল নেই। আর এখান থেকে পুরো বালি তুলে নিয়ে চলে যাচ্ছে। তো দেখুন কি সুন্দর দৃশ্য লাগছে, অমায়িক সুন্দর। আর এই গাছগুলো দেখুন, অনেকটা ঝাউ গাছের মতো লাগছে না? ঝাউ গাছের মতো লাগছে না, এগুলো ঝাউ গাছই। ওইদিকে কি ব্রিজ আছে নাকি? ওইটা কি ব্রিজ নাকি? ওই যে ওইটা?
না না, ব্রিজ ওটা টেকাইছে, মানে নদীটার ওদিকেই যাবে।
ও, এমনি পারাপারের মতো কোনো ব্রিজ না এই যে বামুনডিহির থেকে?
না না,
এইভাবে পারাপার হয় যখন জল বেড়ে যায়?
এইভাবেই বা।
জল বেড়ে গেল এইভাবে?
হ্যাঁ, গাঁ লয় নাই ইয়া বটে।
কংসাবতী নদী জল বেড়ে গেলেও এইভাবে পারাপারি হয়। রাস্তা করে দিয়েছে গভর্নমেন্ট থেকে, দেখুন পুরো ঢালাই রাস্তা। আর এই রাস্তা ম্যাপে রয়েছে, আমার গুগল ম্যাপে। এই দেখুন গুগল ম্যাপের থ্রুতে কিন্তু আমি যাচ্ছি। তো জল তার মানে খুব বেশি বাড়ে না বলে মনে হচ্ছে সারা বছরই। বর্ষার সময় হয়তো হাঁটু জল থাকে, যেরকমটি বিহারে আমি দেখেছি সেরকম।